মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য নতুন দুঃসংবাদ। ক্ষেত্রভেদে ১৮ লাখ টাকার বেশি ভিসা বন্ড জমা দিয়ে প্রবেশ করতে হবে দেশটিতে। ফলে ট্রাম্পের অভিবাসন নীতির নেতিবাচক প্রভাবে পড়তে হচ্ছে বাংলাদেশিদের। সেই সাথে অভিবাসী বাংলাদেশিদের সুযোগ সুবিধা কমানোর ইঙ্গিত দিয়েছে ট্রাম্প। যুক্তরাষ্ট্রে প্রবেশের আবেদনের ক্ষেত্রে ভিসা বন্ড বা জামানত দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। এমন দেশের তালিকা উল্লেখযোগ্যভাবে সম্প্রসারণ করেছে ট্রাম্প প্রশাসন। নতুন নিয়ম অনুযায়ী বাংলাদেশের নির্দিষ্ট কিছু দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য সর্বোচ্চ $১৫,০০০ পর্যন্ত ভিসা বন্ড জমা দিতে হতে পারে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৮,৩৫,০০০ টাকা। যুক্তরাষ্ট্রে চলমান নানা ইস্যু নতুন উদ্বেগের জন্ম দিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি সাম্প্রতিক পোস্ট নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প একটি তালিকা প্রকাশ করেন, যেখানে বিভিন্ন দেশের অভিবাসীরা কত শতাংশ সরকারি সুবিধা গ্রহণ করছে তা তুলে ধরা হয়। ওই তালিকায় দেখা যায়, বাংলাদেশি পরিবারগুলোর মধ্যে ৫৪%-এর বেশি সরকারি সহায়তা পাচ্ছে, যা তালিকায় ১৯তম অবস্থানে রয়েছে। ট্রাম্প দীর্ঘদিন ধরেই দাবি করে আসছেন, অভিবাসীরা দেশের জন্য বোঝা। সরকারি সুযোগ সুবিধা সীমিত করার পক্ষে তার এই অবস্থান নতুন করে অভিবাসী সম্প্রদায়ের মধ্যে অনিশ্চয়তা বাড়িয়েছে। বিশেষ করে বাংলাদেশি অভিবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ইস্যুকে কেন্দ্র করে ভবিষ্যতে কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে। International desk, Times Today.